ঘরে যখন কোনো কিছু না থাকে, অর্থাৎ বাজার যদি না থাকে, মাছ মাংস, যদি হাতের কাছে দুইটা ডিম থাকে, অবশ্যই এরকম একটি রেসিপি করে নিতে পারেন আর পরিবারের মন জয় করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো খুব সহজ নিয়মে একটি রেসিপি, আমরা সবাই করে থাকি। আমি কিভাবে করেছি সেটাই করে দেখাচ্ছি। আমি আজকে ডিম পোস্ট কারিটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করব ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চলে যাচ্ছি রান্না করতে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য কিছু তেল। এটা 3 থেকে 4 টেবিল চামচ হবে সাদা তেল, এটার কোনো পরিমাপ নাই। আর এখন আমি এখানে ডিম পোস্ট করে নিব। প্রথমে আমি 3টা ডিম দিয়ে দিলাম। যেহেতু ফ্রাই প্যানটা বড় আছে, 3টা করে ডিম পোস্ট করা যাচ্ছে। আপনাদের যদি একটা করে সুবিধা হয় তাহলে একটা করে নিতে পারেন। এই ডিম পোস্ট করার কোনো রিজন নাই, যেভাবে যে পারেন করে নিলেই হবে। তবে খুব বেশি শক্ত করা যাবে না, তাহলে কিন্তু যখন আপনি রান্না করবেন তখন কিন্তু ভালো লাগবে না। তো এই যে এভাবে হালকা করে উল্টে নিচ্ছি আর জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। ঠিক এভাবেই আমি ডিমগুলোকে সব পোস্ট করে নিব। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে আপনি নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ব্লগ ভিডিও আপলোড দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার ছোট্ট একটি অনুরোধ রইল। আশা করছি আমার অনুরোধটুকু রাখবেন। এখনও যারা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন। কথা বলতে বলতে ডিম পোস্টগুলো কিন্তু হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। পরবর্তীতে আরও দুইটা ডিম আমি এভাবে পোস্ট করে নিচ্ছি। আমি টোটাল 5টা ডিম রান্না করব। যে আমার বাসার সদস্য কম, যদি আপনাদের বাসার সদস্য বেশি থাকে আপনারা বেশি করে নেবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে পরিমাপগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে দিবেন। আমার এই দুইটা ডিমও হয়ে গেল, তুলে নিচ্ছি। আমি আলু দিয়ে রান্না করব, এই জন্য এই তেলের ভিতরে আমি বড় সাইজের একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে এখন ভেজে নিব। আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু কম আছে, এজন্য আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল কম হলে কিন্তু আলু ভাজিটা আবার ভালো লাগবে না। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম 1 চিমটি মতো। এবার নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব।
আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সব আলুগুলো তুলে নেব। চুলায় আর একটা ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে আমি 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে হাফ টি স্পুন আস্ত জিরা ফোড়নে দিয়ে দিলাম, আর দিলাম 2টা সাদা এলাচ, 2 টুকরা দালচিনি। খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন নাই এই ডিমে। আমি পরবর্তীতে গরম মশলা আর একটু ব্যবহার করব, এই জন্য প্রথমে কম দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি করে। টমেটোটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। এখনকার টমেটোটা কিন্তু একটু স্মেল আসে, যেহেতু এটা সিজন না, এই জন্য একটু তেলের উপরে দিয়ে ভেজে নিলাম। আর সিজনের টমেটো হলে আপনারা যখন সিজনে রান্না করবেন তখন কিন্তু আর এইটা তেলের উপরে ভাজার দরকার পড়বে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা একটু দূর করে নিচ্ছি। আমি মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এখন বাটা মশলা অ্যাড করছি। এখানে আমি 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা আর 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা। আদা রসুন বাটাতেও একটা ব্যাড স্মেল থাকে, এই জন্য আমি এই আদা রসুন বাটাটাকেও ভালো করে ভেজে গন্ধটা দূর করে নিচ্ছি। আমি এই মশলাটা দিয়েও 2 মিনিট মতো ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে আমি 1 চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া, 1 চা চামচ দিলাম জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে আমি ভালো করে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, যত তরকারি যত কষানো যাবে, অর্থাৎ মশলা যত কষাবেন, আপনার রান্নাটাও কিন্তু তত সুস্বাদু হবে। আর গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রেখে সামান্য একটু পানি দিতে হবে, যেটা আমি এখন দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে আরও একটু কিছু সময় কষিয়ে নিব। মিনিট দুয়েক কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে নেড়েচেড়ে আবারও কষিয়ে নিব।
আমার আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানির কোনো পরিমাপ নাই, এটা আপনার পরিবারে কতটুকু ঝোল খায় বা আপনি কতটুকু রাখতে চান সেইভাবে আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে আমার পছন্দ মতো ঝোলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে আবারও 5-6 মিনিট রান্না করে নিলাম। 5-6 মিনিট পরে ফিরে আসলাম, এভাবে বলকটা উঠে গিয়েছে। আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন যে ডিমগুলো পোস্ট করে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, ডিমগুলো দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু খুন্তির আগাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করব। 5 মিনিট পরে চলে আসলাম। এখন আমি এখানে 3টা কাঁচা মরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই যে স্প্যাচুলা দিয়ে ডিমগুলো কিন্তু আস্তে আস্তে খুব সাবধানে করে দিলাম। এখন আবারও ঢাকা দিয়ে রান্না করব কিছু সময়ের জন্য। আরও 5 মিনিট রান্না করে নিলাম। গ্রেভিটা অনেকটাই কমে আসছে, একটু মাখা মাখা হলে ভালো হয়। আমি একটু মাখা মাখা করে রান্না করছি, আপনারা চাইলে ঝোল ঝোল করেও রান্না করতে পারেন, তবে মাখা মাখা করলে টেস্টটা একটু ভালো আসে। এ পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, আমি দিতে পারি নাই। আর এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এটা আমার হোমমেড গরম মশলা। আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা গরম মশলা গুঁড়াটা দেওয়ার পরে ধনিয়া পাতাটা দিয়ে দিবেন যদি হাতের কাছে থাকে। এখন আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট একটু রান্না করে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক আসছে, একদম কালারফুল হয়েছে আর খেতেও কিন্তু ঠিক এতটাই টেস্টি। আপনারা যারা এটা এখনও করেন নাই, আমি অনুরোধ করব একবার করে খাবেন। আর অনেক মজার একটা রেসিপি, তাছাড়া যখন বাসায় কিছু না থাকবে খুবই উপকারী একটা রেসিপি। তো আজ বিদায় নিব, সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।